আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, খুযুহু ফাগুল্লুহু। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, ধর আমার ওই নাফরমান বান্দাকে ধর। সুম্মাল জাহিম সাল্লু। আল্লাহ বলবেন, ওকে তাড়াতাড়ি ধর, ওকে ধরে জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ কর। আল্লাহ বলতেছেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। কেমন জাহান্নামের ভিতরে তাকে ফালানো হইবে। আল্লাহ বলতেছেন, এই মানুষগুলি সৃষ্টি করার আগে ওই জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জাহান্নামকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সত্তর হাজার আগুনের শিকল দিয়া জাহান্নামের আগুনকে আগুনের পিলারের সাথে আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে রাখছে। যখন কোন নাফরমান বান্দা দেখে হা হা করে ওই জাহান্নামের বান্দার দিকে আগিয়ে যায়, কিন্তু শিকলের কারণে ওই বান্দাকে খাইতে পারে না। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তিনি বলবেন, হাল মিন মাজিদ। জাহান্নাম বলবে, ও মাওলা, আমার পেটে বড় ক্ষুধা, আর কোন নাফরমান বান্দা আছে কিনা আমার কাছে দাও। আমার নাফরমান বান্দা আমার নাফরমানি করে, আমার ভয় না রেখে আপনার উপর বড়ই নাফরমানি করেছে, আজকে জাহান্নামের বান্দাগুলি আমার কাছে দেন। আল্লাহ বলতেছেন, দুনিয়ার ভিতরে যেরকম মাছ ধরার জন্য একটা বড়শি যখন মাছকে দেওয়া হয়, পিছনে কিছু সুতা থাকে, ওই সুতাগুলি আস্তে ঢিল দেওয়া হয়। মাছ যখন তার আদারি খায়, তিনি মনে করে আমার জন্য পৃথিবীটা ছোটা, আদারি খাওয়ার পরেও তারপরে ছোটাছুটি করতে থাকে। কিন্তু যখন ওই সুতায় টান পড়ে যায়, তখন আর যাওয়ার কোনো জায়গা থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এ বান্দা, তোর জীবনটা তো আমার হাতে, তোর জীবনটা আমি ধরে রাখছি, তুই এখন আমার উপরে আঙ্গুল দেখাইতেছো, তামাম দুনিয়া ঘোরাফেরা করতেছো, আমার দিকে তুই ফেরো না। কিন্তু আমার সুতায় যখন টান পড়ে যাবে, যখন তোর মৃত্যুর সময় এসে যাবে, তোর ষাট বছরের জিন্দেগি, সত্তর বছরের জিন্দেগির সুতা যখন শেষ হয়ে যাবে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা বড় কঠিন ধরা, আমি যখন ধরব তুই আর ছাড়তে পারবি না। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সুতা শেষ হওয়ার আগে, হায়াত নামক নিয়ামত শেষ হওয়ার আগে তুমি আমার কাছে ধরা দাও, আমার কাছে মাথা ঠেকাও। তুমি যখন কবরে চলে যাইবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোন মানুষের দোষ সেই দিন গোপন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা হুম বারিজুন। আল্লাহ বলেন, সেই দিন যত কুকর্ম আছে, যত ভালো কাজ আছে, সব কাজগুলি আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিবেন, কোন কাজ গোপন রাখবে না। আল্লাহ সেদিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ সেই দিন প্রত্যেকটা বান্দাকে ধরে ধরে জিজ্ঞাসা করবেন, আমি দুনিয়াতে তোমাকে পাঠাইছিলাম নামাজ পড়ার জন্য, তুমি বলছো নামাজ পড়ার সময় হয় নাই। বলেছি রোজা রাখতে, তুমি বলেছো রোজা আমি রাখতে পারি না। বলেছি পর্দা করতে, তুমি পর্দা করো নাই। আজকে আমার হাতে ক্ষমতা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব আমার, আজকে আমি কাহ্হার হয়ে গেলাম। দুনিয়াতে তুমি নামাজ পড়ো নাই, তোমার উপর আমি রহিম রহমান ছিলাম, নামাজ পড়ো নাই, তারপরেও তোমার খানা আমি মিস করি নাই, তোমার বাতাস বন্ধ করি নাই, তোমার হায়াতের নিয়ামত আমি শেষ করি নাই। আজকে আমার হাতে ক্ষমতা চলে আসছে, আজকে কি হবে জানো নাকি? তোমার এই যে অঙ্গ দেখতেছো, হাত দেখতেছো, এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ঠিক কিনা বলে? এই হাত দিয়ে আমি কত মানুষকে অন্যায়ভাবে জুলুম করেছি, এই হাত দিয়ে মানুষকে আঘাত করেছি, এই জিহ্বা দিয়ে মানুষকে কত অত্যাচার করেছি, কত আঘাত করে কথা বলেছি, এই পাটা দিয়ে আমি কত অন্যায় পথে ছুটে গিয়েছি। আমার এই চেহারা মোবারকটাই আল্লাহর কাছে সাক্ষী দিবে, আমার এই হাতটা সাক্ষী দিবে। আজকে চেহারা খারাপ হওয়ার জন্য কত ক্রিম আমরা ব্যবহার করে থাকি এই চেহারাটা ভালো রাখার জন্য, কিন্তু এই চেহারাটা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সাক্ষী দিবে, গো মাওলা, ওগো মালিক, আমাকে দিয়ে এই খারাপ কাজগুলি করেছে, আমি চোখ দিয়ে খারাপ কিছু দেখেছে, ওগো মাওলা আজকে আপনি কে ছাড়বেন না। যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বলেন, আল-ইয়াউমা কুল্লু নাফসিন মা কাসাবাত লা যুলমাল ইয়াউম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন তুমি যদি একটা নেকের কাজ করে থাকো, ওই নেকের কাজের যে সওয়াব হবে ওইটা তোমাকে দেওয়া হবে। আর একটা সরিষা পরিমাণ যদি পাপের কাজ তুমি করে থাকো, ওইটাও আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার, গুনাহের কাজ করো না। কিয়ামতের ময়দানে যখন হিসাব শুরু হয়ে যাবে, যাদের আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতে দিবে, তাদের অবস্থাটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার আমলনামাটা বাম হাতে দেওয়া হবে, শুধু বাম হাতে দিয়ে শেষ নয়, তাফসীরের ভিতরে লেখা হয় বাম হাতে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমলনামা দিবে, বান্দাকে সামনে দাঁড় করানো হবে আর ফেরেশতা দিয়ে পিছন থেকে আমলনামাটা বাম হাতে দিবে। আমার হাত পিছনে কি ভাইলে যাবে, কিভাবে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই সিনাটা চিরিয়া, আমার এই বুকটা চিরিয়া হাতটা পিছনের দিকে নিয়ে যাবে। আমার বাম হাতে আমলনামা যখন দেওয়া হবে, আমি যদি গুনাহগার হয়ে যাই, আমি আল্লাহর কাছে বলবো, ওগো মাওলা, আমার চোখ তো সামনে, আমার আমলনামা আপনি পিছনে দিয়েছেন, কিভাবে আমি পড়বো? আমি তো পিছনের দিকে দেখতে পাই না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করবেন, হে ফেরেশতার দল, আমার এই নাফরমান বান্দার মাথাটাকে ঘুরাইয়া পিছনের দিকে নিয়ে যা, এরপর ওর আমলনামা পড়তে থাকুক। ও নিজে নিজে পড়তে দেখবে, আমি অমুকখানে গিয়ে অমুক খারাপ কাজ করেছি, সব আমলনামা নিজে নিজে পড়তে থাকবে। আর তখন বলতে থাকবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। তখন ওই বান্দা বলবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আল্লাহর কাছে বলবে, আমি তো দুনিয়াতে মনে করি নাই যে হিসাব হবে, আমার এই হিসাব যদি আজকে না হতো কতই না ভালো হইতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার মৃত্যু হবে এটা আমি জানতাম না, আমার ওই যে দুনিয়াতে মৃত্যুটা হবে ওইটাই আমি মনে করেছিলাম সব, কিন্তু এখন আবার আমাকে জীবন দেওয়া হয়েছে, এখন আমি আমার মানুষ হয়ে গেছি। এটা কেমন হলো? ওই বান্দা আফসোস করতে থাকবে আর বলবে হালাকান্নি সুলতানিয়া, দুনিয়াতে আমার কত ক্ষমতা ছিল, আমার কথায় মানুষ উঠতো আর বসতো, আমার জন্য মানুষ খাইতে ঘুমাইতে পারে না, আমার জন্য মানুষ খাইতে পারে না ঠিকভাবে। আজকে হালাকা আন্নি সুলতানিয়া, আমার সমস্ত ক্ষমতা ধ্বংস হয়ে গেল, আমার কিছুই আজকে নাই। এটা পড়বে, আমল নামা পড়বে আর নিজে নিজে বলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন খুযুহু ফাগুল্লু। আল্লাহ ফেরেশতাদের কি বলবেন, হে ফেরেশতা ধর আমার ওই নাফরমান বান্দাকে ধর। সুম্মাল জাহিম সাল্লু, আল্লাহ বলবেন ওকে তাড়াতাড়ি ধর, ওকে ধরে জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ কর। আল্লাহ বলতেছেন সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, কেমন জাহান্নামের ভিতরে তাকে ফালানো হইবে। আল্লাহ বলতেছেন এই মানুষগুলি সৃষ্টি করার আগে ওই জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জাহান্নাম থেকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সত্তর হাজার আগুনের শিকল দিয়া জাহান্নামের আগুনকে আগুনের পিলারের সাথে আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে রাখছে। যখন কোন নাফরমান বান্দা দেখে হা হা করে ওই জাহান্নামের বান্দার দিকে আগিয়ে যায়, কিন্তু শিকলের কারণে ওই বান্দাকে খাইতে পারে না। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তিনি বলবেন হাল মিন মাজিদ, জাহান্নাম বলবে ও মাওলা আমার পেটে বড়ই ক্ষুধা, আর কোন নাফরমান বান্দা আছে কিনা আমার কাছে দাও। আমার নাফরমান বান্দা আমার নাফরমানি করে, আমার ভয় না রেখে আপনার উপর বড়ই নাফরমানি করেছে, আজকে জাহান্নামের বান্দাগুলি আমার কাছে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন ওই জাহান্নামের বান্দাগুলোকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, ওই জাহান্নাম বান্দাগুলি জাহান্নাম খা খা করে ওই জাহান্নামের বান্দাগুলি খেতে শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের ভিতরে বান্দাগুলি চিল্লা চিল্লি শুরু করবে। এরকম সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালু বালা কদ জাআনা নাযীর। আল্লাহ বলবেন, হে নাফরমান বান্দারা, তোদের কাছে কি কোন নবী রাসূল যায় নাই? কোন কিতাব কি তোদের কাছে যায় নাই? তারা বলবেন, ক্বালু বালা কদ জাআনা নাযীর। তারা বলতে থাকবেন, ফাকাযযাবনা, আমরা তাকে মিথ্যাবাদী বলেছি। আমাদের কাছে একজন নবী গেছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন কোরআনের কথাগুলি আমাদের কাছে বলছে, আমরা বলেছি ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কবির বানানো একটা কিতাব। আমরা বলেছি ওটা জাদুকর। আমরা মুহাম্মদকে মারার জন্য কত ফন্দি করেছি। আমরা বলেছি বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কেন কথা বলো। আমরা মুহাম্মদকে জেলখানার ভিতরে আটকে রেখেছি। মুহাম্মদ যখন কোরআনের তেলাওয়াত করত, আমরা পচা নারী বুড়ি তার উপরে চেপে দিয়েছি। আমরা তাকে মিথ্যাবাদী মনে করেছি। ওগো মাওলা, অকালু লাউ কুন্না নাসমাউ, সেই দিন যদি আমরা মানতাম, আমরা যদি বুঝতাম এটা আল্লাহর রাসূল আর তিনি যেটা তেলাওয়াত করতেছে ওটা কালামুল্লাহ, তাহলে আমরা এই আজকের বড় বিপদে পড়তাম না। ঠিক কিনা বলেন? এটা আমাদের এখন বোঝার সময়। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বলে দিয়েছেন ভবিষ্যতের কথা, জাহান্নামে কি হবে সেটা বলে দিয়েছে। এটা শুনেও যদি আমরা এরকম আমল না করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে আমরা যখন জাহান্নামের ভিতরে বসে চিল্লা চিল্লি করতে থাকবো, আল্লাহ এত জোরে একটা অহংকার মারবে, জাহান্নামের বান্দাগুলি এতক্ষণ পর্যন্ত যে আল্লাহ আল্লাহ বলে চিল্লা চিল্লি করত, আল্লাহ যখন জাহান্নামীদেরকে একটা হুঙ্কার দিবেন, বলবেন হে নাফরমান একটু থাম, তখন ওই নাফরমান বান্দাগুলি, জাহান্নামের বান্দাগুলি সব বোবা হয়ে যাবে, আর চিল্লাইতে পারবে না, আর কান্নাকাটি করতে পারবে না। কিছুক্ষণ পরে যখন আবার তাদের মুখটাকে খুলে দেওয়া হবে, তখন তারা আল্লাহর জিকির শুরু করে দিবেন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহমান।
ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া রাইয়ান। এই জিকির যখন করবে, এরপরে জাহান্নামের আগুন তাদের আর ধরতে পারবে না, তাদেরকে আর পোড়াইতে পারবে না। মালিক ফেরেশতা, জাহান্নামের নির্ধারক যে ফেরেশতা, তিনি আগুনকে জিজ্ঞাসা করবে, হে ফেরেশতারা, এই জাহান্নামীদেরকে কেন এখন আগুনে পোড়াইতেছ না? আগুন জবাব দেবে, এ মালিক ফেরেশতা, দেখো এই বান্দাগুলি কেমন জানি জিকির করতেছে, মাওলা পাকের জিকির। যে বান্দাটা মাওলা পাকের জিকির করে, আল্লাহর স্মরণ করে, ওই বান্দাকে পোড়ানোর মতন ক্ষমতা আমি জাহান্নামের আগুনের নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে বসেই আমাদের জিকির করা উচিত, আল্লাহর খোঁজ খবর, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ আমাদের রাখা উচিত, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে ফেরেশতা, তুমি ওই আগুনদেরকে বলে দাও, হে আগুন, ওই জিকিরটা যদি তারা দুনিয়াতে বসে করত তাহলে আজকে তাদের জাহান্নামের ভিতরে আসা লাগতো না। তারপরে আবার ওই জাহান্নামের বান্দাগুলি কান্নাকাটি শুরু করে দিবে। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের কিনারায় এসে বলবে, এ ফেরেশতা, আরশে আজিমে আল্লাহর কাছে বসে আমি থাকতে পারতেছি না, কেমন জানি আরশে আজিম থরথর করে কাঁপতেছে, কি হইছে জাহান্নামের ভিতর? ফেরেশতারা বলতে থাকবে, এ জিবরাইল, সব জাহান্নামীরা একরকম, আর একটা জাহান্নামী রুমের জাহান্নামী বান্দারা কেমন জানি জিকির করতেছে আর কেমন জানি একটা নাম উচ্চারণ করতেছে। জিব্রাইলকে দেখা মাত্রই উম্মতে মুহাম্মাদি জিব্রাইলকে চিনে ফেলবে আর জিব্রাইলকে বলতে থাকবে, ও জিব্রাইল, আপনি একটু যান, আমার নবীর কাছে যান, আমার দয়ার নবীজির কাছে যান, তাকে কত অত্যাচার করেছি, তার সুন্নাত আমরা মানি নাই, আজকে তিনি ছাড়া আমাদের এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না। জিব্রাইল জলদি চলে যাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে, দেখবে সিজদায় গিয়ে কান্নাকাটি করতেছে। জিব্রাইল বলবে, গো নবীজি, আপনার একদল উম্মত জাহান্নামের ভিতরে বসে কয়লা হয়ে গেছে, কান্নাকাটি করতেছে, আর আপনার নামটা বেশি বেশি স্মরণ করতেছে।
আর কান্নাকাটি করতেছে, ওগো নবীজি চলেন একটু জাহান্নামীদের কাছে চলেন, আপনার উম্মতদের কাছে চলেন। নবীকে দেখা মাত্রই ওই বান্দাগুলি হাউমাউ করে চিল্লাইতে থাকবে আর বলবে, ওগো নবীজি বুঝি নাই, বুঝি নাই, কত অত্যাচার করেছি আপনাকে, আপনার ওই কালামুল্লাহ শরীফকে আমরা তেলাওয়াত শুনতে চাই নাই, তেলাওয়াত করলেও আপনা আমরা আপনাকে জাদুকর বলেছি, কত অত্যাচার করেছি, আজকে আমাদেরকে জাহান্নামের আসামি করা হয়েছে। ওগো নবীজি যান, একটু আল্লাহর কাছে যান, আপনি আমাদের জন্য একটু ক্ষমা চান। দয়ার নবীজি বাচ্চাওয়ালা মুরগির মতো সেই উম্মতদের জন্য বাচ্চাওয়ালা মুরগির মতো আল্লাহর কাছে চলে যাইবে আর বলবে, ও মাওলা, আপনি তো বলেছেন কিয়ামতের ময়দানে আপনি আমাকে কাঁদাইবেন না, আমি যা চাইব তাই আপনি দিবেন। ওগো মাওলা, একটু তাকাইয়ে দেখেন জাহান্নামের ভিতরে আমার কিছু উম্মত আমার নাম ধরে কান্নাকাটি করতেছে। ওগো মাওলা, ওদের অন্তরে ঈমান আসিল, কিন্তু আমার সুন্নত মানে নাই, আপনার ইবাদত বন্দেগীও বেশি করতে পারে নাই। আজকে তারা জাহান্নামের ভিতরে কয়লা হয়ে যাওয়ার পরেও আমাকে ভুলে নাই, আমার নামটা তারা উচ্চারণ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও নবী, ওরা আপনাকে দুনিয়াতে অনেক কান্দাইছে, আপনি আজকে যান, আপনার আপনি আজকে যান জাহান্নামের ভিতরে গিয়ে আপনার যে উম্মত আপনার নামটা উচ্চারণ করতে পারে, আপনার নামটা বলতে পারে, তাকে নিয়ে আপনি জান্নাতের মধ্যে চলে যান। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তোদেরকে আমি দুনিয়াতে পাঠিয়েছি, তোরা ইবাদত বন্দেগী কম কর, কোনো সমস্যা নাই, কিন্তু যে ইবাদতটা করবি খালেস নিয়তে করবি। নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ বলতেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলতেছেন, একটু যদি ইখলাস নিয়ে যদি আমল করো, আল্লাহর উপর ঈমান নিয়ে যদি আমল করতে পারো, কিয়ামতের ময়দানে ইখলাস ওয়ালা আমল দেখে আমি জান্নাত দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ।
তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প আমল হলেও ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। জাহান্নাম থেকে আমাদেরকে বেশি বেশি পানাহ চাওয়ার তৌফিক দান করুন। কঠিন হিসাবের দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। ওই দোয়াটা পড়লে আমল নামাটা সহজ হয়ে যায়, হিসাব নিকাশ সহজ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওই দোয়াটা তোমরা বেশি বেশি আদায় করো। আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা। দোয়াটার অর্থ কি? আল্লাহ আপনি আমার হিসাব নিকাশকে কিয়ামতের ময়দানে সহজ করেন।